2239 মোহাম্মদ সোহাগ বিশ্বাস, করতালি।
Hello, hello. বন্ধুর বাড়ি জালালি কবুতর আমার বাড়ি আসে রে। কত বুট মুসুরি ছিটাইয়া খাওয়াইলাম, খায়ার বাক বাকুম করে ও কিশোরী, খায়ার বাক বাকুম করে। আমার মোহন না চায় এ ঘর বাঁধিল কিশোরী, প্রাণ না চায় এ ঘর বাঁধিল কিশোরী, চলো না হই উদাসী, চলো না হই উদাসী। বন্ধুর বাড়ি জালালি কবুতর আমার বাড়ি আসে। বন্ধুর বাড়ি জালালি কবুতর আমার বাড়ি আসে রে। কত বুট মুসুরি ছিটাইয়া খাওয়াইলাম, কত বুট মুসুরি ছিটাইয়া খাওয়াইলাম, খায়ার বাক বাকুম করে ও কিশোরী, চলো না হই উদাসী, চলো না হই উদাসী। আঙ্গুল কাটিয়া কলম বানাইলাম, নয়নের জল করলাম কালি। কলম বানাইলাম, নয়নের জল করলাম কালি রে। হৃদয়ে সিরিয়া লিখন লিখিয়া, হৃদয়ে সিরিয়া লিখন লিখিয়া পাঠাইলাম সোনা বন্ধুর নামে ও কিশোরী, চলো না হই উদাসী, চলো না হই উদাসী, চলো না হই উদাসী।